দোস্ত, তুই এখানে বসে রইছস? আমার গার্লফ্রেন্ড তো ওই যে ঠান্ডা নাকি ঠান্ডা, এটা তো বিরিয়ানি পাকাইছে, চল বিরিয়ানি খেয়ে আবি।
আচ্ছা আচ্ছা দোস্ত, আইতাছি আমি, তুই যা, আমি আইতাছি।
চল।
আগে কবি না বেটা।
তো আমরা এই ভিডিওটা কিভাবে এডিট করেছি বা কিভাবে শ্যুট করেছি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ক্যাপকাটটা ওপেন করে নিব, তারপর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। তো এখানে নিউ প্রজেক্টে আসার পর আমরা যে শ্যুট করেছি যে ভিডিওটা, ওই ভিডিওটা আমরা এখানে নিয়ে নিব। তো আমরা অ্যাডে ক্লিক করলাম। তারপর এখানে আমাদের যেই আনওয়ান্টেড, মানে যেই ফুটেজগুলো মূলত আমরা কেটে ফেলে দিতে হবে, সেই ফুটেজগুলো আমরা এখান থেকে স্প্লিট করে কেটে দেব। তারপর এখানে একটা ক্যারেক্টারের কথা যখন শেষ হয়ে যাবে তখন আমরা এই ক্যারেক্টারের এতটুকু থেকে এটাকে আবার স্প্লিট করে দেব। তারপর আমরা যখন আবার সেকেন্ড পার্টে যখন যাবে তখন সেকেন্ড পার্ট যতটুকু সময় লাগবে ওইতটুকু কিন্তু আমরা একবারে স্প্লিট করে এই জায়গাটাও কেটে দেব। তো এখানে আগে অলরেডি বসা থাকতে হবে, সেই সিস্টেম করেই কিন্তু আমরা এখান থেকে আমরা জিনিসটা কেটে দেব। তো আমরা এটাকে স্প্লিট করে কেটে দিলাম। তারপর এখন আমরা এই দুইটা ফুটেজ তো একসাথে হয়ে গেল, এখন আমরা এটাকে নিচে I mean ওভারলেতে নিয়ে যাব। এখানে যদি আমরা ওভারলেতে ক্লিক করি তাহলে আমাদের ভিডিও ক্লিপটা নিচে চলে আসবে। তো আমরা নিচে অ্যাডজাস্ট করে নেব। তো এখানে তো আমাদের কাজটা হয়ে গেছে, মানে ওভারলেটা আমরা নিয়ে আসছি। তো এখন এই যে নিচে ওভারলেটা আছে এটাকে আমরা মাস্কিং করতে হবে, মাস্ক। তো এখানে মাস্ক অপশনটা আছে, আমরা ওইটা থেকে মাস্ক অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে হরিজন্টাল এটাতে ক্লিক করব। তারপর এটাকে আমরা আমাদের হাত দিয়ে আমরা এটাকে রোটেট করে নিব, যাহাতে এই দুইটা জায়গার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। গ্যাপটা তৈরি হলেই কিন্তু আমাদের কাজটা সাকসেস। তো আমরা গ্যাপ হওয়ার পরে আমরা যদি এই ভিডিওটাকে প্লে করি, এখানে কিন্তু একটা কালো শেডও দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন যে কালো শেডও পড়ে গেছে। তো আমরা এই শেডোটা কিভাবে দূর করব বা কিভাবে ভিডিওটা অ্যাডজাস্ট করব, সেক্ষেত্রে আমরা নিচের লেয়ারে ক্লিক করব, মানে ওভারলেতে ক্লিক করব। তারপরে আমরা যে মাস্ক অপশনে ক্লিক করেছিলাম সেই মাস্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে যদি আমরা ক্লিক করি, এই যে এটাতে ক্লিক করে যদি আমরা একটু আপ ডাউন করে দিই, তাহলে কিন্তু আমাদের কালারটা অ্যাডজাস্ট হয়ে যায়। দেখছেন, এই যে এটাতে আমরা একটু মানে কম বেশি করলেই এটা অ্যাডজাস্ট হয়ে যাবে কালারটা। তো আমরা একটু কম বেশি করে নিলাম, তারপর এটাতে আমরা ক্লিক করে দিলাম। তো এখানে দেখতেছেন যে একবারে সব কিছু কালারটা একবারে ঠিক হয়ে গেছে। এটা কত সুন্দরভাবে কিন্তু মানে বোঝা যাইতেছে যে একবারে ডাবল রুলের মতো। তো আমরা এই আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেলে পরে আমরা এই যে যাওয়ার পরের অংশটা আমরা এখান থেকে কিন্তু এটাকে স্প্লিট করে দেব। তো এই পুরোটাতে কিন্তু মাস্ক করা ছিল, তো আমরা মূলত এই মাস্ক অপশনটাতে আবার ক্লিক করব। তারপর এই যে মাস্ক করেছিলাম যেই জায়গাটা, এটাকে আমরা নন করে দেব, তারপর ওকে। তো এখন আমরা যখন এই যে যাওয়ার পরের অংশটা আমরা ক্লিয়ার হয়ে গেছে, এই যে একসাথে হয়ে গেছে। তো এটার পরে আমরা মূলত এটাকে এক্সপোর্ট করে দেব। তো আমাদের কাজটা শেষ, এখন আমরা এক্সপোর্ট করে দেব। তো এইভাবে মূলত ডাবল ক্যারেক্টারের রোলগুলো করা হয়ে থাকে। তো এখানে দেখতেছেন যে আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যদি এইভাবে ডাবল ক্যারেক্টার রোলগুলো করতে চান তাহলে কিন্তু এইভাবে করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এমনই আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।